দেশের বড় মাল্টিপ্লেক্স চেইন স্টার সিনেপ্লেক্সের ৬টি বাংলা সিনেমা মুক্তির মধ্য দিয়ে শুরু হয়েছিল এবারের ঈদ উৎসব। এখন দেশের প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে ৫টি চলচ্চিত্র। এর মধ্যে ৩টি সিনেমায় দর্শকের আগ্রহ বেশি। প্রেক্ষাগৃহে টিকিটের সংকট দেখা দিয়েছে। কোনো সিনেমার টিকিট দর্শক ২ দিন আগেই কিনে রেখেছেন, আবার কোনোটির একদিন আগে। বাংলাদেশি সিনেমার এমন দর্শক চাহিদায় মুগ্ধ সংশ্লিষ্ট চলচ্চিত্র প্রযোজক, পরিচালক ও অভিনয় শিল্পীরা। স্টার সিনেপ্লেক্সে এবার ঈদুল ফিতরে মুক্তি পাওয়া ৬টি সিনেমা হচ্ছে বরবাদ, দাগি, জঙ্গলি, চক্কর ৩০২, অন্তরাত্মা ও জিন 3। স্টার সিনেপ্লেক্সে যেসব শাখায় বাংলাদেশের ছবি প্রদর্শিত হচ্ছে সবকটির ফলাফল ভালো। তবে বরবাদ, দাগি ও জঙ্গলি নিয়ে দর্শকের চাপ অনেক বেশি। প্রেক্ষাগৃহে টিকিটের সংকট দেখা দিয়েছে। কোনো ছবির টিকিট দর্শক দুদিন আগে কিনে রেখেছেন, আবার কোনোটির একদিন আগে। পরিবারকে নিয়ে অনেক দূর থেকে এসে অনেক দর্শকরাই টিকিট না পেয়ে বাড়ি ফিরছেন মনে আক্ষেপ আর ক্ষোভ নিয়ে। ঈদের ছবির প্রযোজক পরিচালকদের মতে সিনেপ্লেক্স কর্তৃপক্ষ তাদের সিনেমার যে পরিমাণ প্রদর্শনী দিয়েছে তা আরও বাড়ালে দর্শকের এই আগ্রহ ঠিকই বাড়বে, কমবে না। মুক্তির দ্বিতীয় সপ্তাহেও এখনো ঈদের সিনেমার প্রায় সব শোই হাউসফুল। টিকিট পেতে রীতিমতো হুড়োহুড়ি করছেন দর্শক। অনলাইন থেকে কাউন্টার মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাচ্ছে টিকিট। ভোগান্তি এড়াতে অনেকে আগেভাগে টিকিট কেটে রাখছেন। আবার মানুষ টিকিট না পেয়ে বলছেন হল মালিকেরা শো বাড়ালেই কিন্তু হয়। স্টার সিনেপ্লেক্সে দর্শকের আগ্রহে থাকা ছবিগুলোর কোনটির কতটি প্রদর্শনী চলছে তা জানতে চাইলে প্রতিষ্ঠানটির জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবা আহমেদ জানান, বরবাদের ৪০টি, দাগির ২৬টি ও জঙ্গলির ৭টি করে প্রদর্শনী চলছে। এছাড়া জিন 3 ও চক্করের ৩টি করে প্রদর্শনী চলছে। দর্শকদের মধ্যে অনেকেই প্রায় এক যুগ পরে পরিবার নিয়ে সিনেমা হলে এসেছেন। দর্শকের চাহিদার কারণে তো ১৫টির বেশি সিনেমা হলে মধ্যরাতেও শো হয়েছে। ঈদে মুক্তি পাওয়া বাংলাদেশের ছবি নিয়ে যেখানে মাতামাতি চলছে, সেখানে হলিউডের পুরনো ছবি প্রদর্শন করছে স্টার সিনেপ্লেক্স। এ বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন প্রেক্ষাগৃহে সিনেমা দেখতে আসা দর্শকেরা।